মুর্শিদাবাদে গাঁজা পাচাররত অবস্থায় ধরা পড়ল এক চালক। ফারাক্কা থানার পুলিশের নাকা চেকিংয়ে নিউ ফারাক্কা এলাকায় আটক করা হয় কোচবিহার থেকে কলকাতাগামী একটি কন্টেনার। তল্লাশিতে উদ্ধার হয়েছে একশো আটষট্টি কেজি গাঁজা, বাজার মূল্য প্রায় পনেরো লক্ষ টাকা। ধৃত মিঠুন দোলই সাগরদিঘি এলাকার বাসিন্দা। ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্রের নেতৃত্বে অভিযান চলে। পুলিশ জানিয়েছে, কন্টেনারটি শিলিগুড়ি থেকে কলকাতার দিকে যাচ্ছিল। ধৃতকে সাত দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে পাঠানো হয়েছে। তদন্ত চলছে।
গতকাল বিকেলে ফারাক্কা থানা এবং জঙ্গিপুর ক্রাইম সেলের কাছে ইনফরমেশন আসে, একটা সোর্স ইনফরমেশন। তার পরিপ্রেক্ষিতে আমরা ফারাক্কা ব্যারেজে আমাদের যে নাকা পয়েন্ট আছে, সেই নাকা পয়েন্টে একটা ছ চাকার কন্টেনার গাড়িকে আমরা ইন্টারসেপ্ট করি এবং গাড়ির যে ড্রাইভার ছিল মিঠুন দলুই, তার বাড়ি হচ্ছে সাগরদিঘি, তো তাকে ডিটেন করা হয় এবং সেই গাড়িটা তল্লাশি করার পরে আমরা টোটাল সেই গাড়ি থেকে একশো আটষট্টি কেজি গাঁজা রিকভার করি এবং ওকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে, তারপর অ্যারেস্ট করা হয়েছে এবং স্পেসিফিক কেস করা হয়েছে এবং যে অ্যারেস্টেড অ্যাকিউজড আছে মিঠুন দলুই, তাকে আজকে কোর্টে দশ দিনের পিসিপিআর সহ পাঠানো হয়।
মোট কতগুলো বস্তা ছিল স্যার কন্টেনার মধ্যে?
একশো আটষট্টি কেজি টোটাল আমরা পেয়েছি।
কোথা থেকে আসছিল? ওরা ওরা যে বস্তা নিয়ে ছিল সব।
হ্যাঁ, এটা কোচবিহার থেকে আসছিল এবং মধ্যম গ্রামে যাওয়ার কথা ছিল।
এই যে স্যার নাকা চেকিং পয়েন্ট, এর আগেও বহুবার গাঁজা রিকভারি করা হয়েছে, বেশ কিছুদিন আগে ফারাক্কা থানা করেছে, আজকেও করা হলো। এই গাঁজাগুলো যে বিক্রি হচ্ছে, বাজার মূল্য কত হবে?
এটা মোটামুটি আমাদের কাছে যে একশো আটষট্টি কেজি আজকে আমরা রিকভার করেছি, সেটার আনুমানিক মূল্য দশ থেকে পনেরো লাখ।
এর পিছনে কি আর কেউ জড়িত আছে মাস্টার মাইন্ড?
সেটা ইনভেস্টিগেশন করে আমরা দেখছি।
গাড়িটা মানে কোচবিহার থেকে ফারাক্কার দিকে আসছিল?
হ্যাঁ, কোচবিহার থেকে যাচ্ছিল, মানে বহরমপুর দিকে যাচ্ছিল, তো আমরা সেটা ফারাক্কা ব্যারেজ যে নাকা পয়েন্ট আছে সেখানে গাড়িটা ইন্টারসেপ্ট।
হুম।
কি?